আজকে আমি হাতে মাখিয়েই চিকেন রান্না করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আজকের রান্নাটা খুবই সুস্বাদু হতে চলেছে। যদি ভিডিওটা কেউ স্কিপ করো, এরকম মাংস রান্না কখনোই খেতে পারবে না। তো এখানে হাফ কিলো মাংস নিয়ে নিয়েছি, আর এটা সিলভারের হাঁড়ি নিয়েছি। এই সিলভারের হাঁড়িতে আজকে রান্না করব। এখানে হাফ কিলো মাংস আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাংসতে কি কি লাগে তোমাদের বলে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। আর এখানে মাংস রান্না করতে গেলে সবসময় মনে রাখতে হবে ফরচুনের কাচ্চিঘানি সর্ষের তেল ব্যবহার করো, স্বাদ দ্বিগুণ হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা রসুন বাটা, তারপরে গোটা রসুন, এগুলো সব আছে, আছে লঙ্কা বাটা, সব আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরে স্বাদ অনুযায়ী চিনি। এখানে যেহেতু হাতে মাখিয়ে আমি চিকেন রান্না করব, তার জন্য আবারও মশলা দিয়েছি, কী কী বলে দিচ্ছি। নুন, হলুদ, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গোটা দুটো রসুন, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো চিনি কালারটা আনার জন্যে, তারপরে কাশ্মীরি লঙ্কা, এসব মশলা দিয়ে একসঙ্গে সুন্দর করে আমি মাংসটা মাখিয়ে নেব। আজকে যেহেতু আমি বলেছি হাতে মাখিয়েই চিকেন রান্না করব। তো এখানে আমি অনেকটা টাইম নিয়ে আমি চিকেনটা হাতে মাখিয়ে নেব। এখানে আমি 10 থেকে 15 মিনিটের মতো হাতে চিকেনটা মাখিয়েছি। তো মাখানো হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আবারও কিছুক্ষণ টাইম আমি মাখিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাখাতে মাখাতে মনে হচ্ছে যে কষানো হয়ে গেছে মাংস। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর আবার তুলে নিলাম। আবার আমি চিকেনটাকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতেই চিকেনের স্বাদ দ্বিগুণ হবে। তো এখানে আমি আলু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, সেই আলুটা মাখানো চিকেনের উপর দিয়েছি। দুটো গোটা তেজপাতা দিয়েছি কাঁচা, আর কাঁচা দিয়েছি যেরকম মাংসতে জিরে ফোড়ন ব্যবহার করো সেরকম কাঁচা জিরে দিয়েছি। এখন আমি আবার কিছুক্ষণ টাইম সুন্দর করে মাখিয়ে নেব। তো মাখাতে মাখাতে দেখো বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। তো মাংসটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই সেই সিলভার হাঁড়ি প্লেন, এর মধ্যে আমি একে একে মাংসগুলো দিয়ে রেডি করে নেব।
তো একে একে সব মাংসগুলো এর মধ্যে দিয়ে আমি ছোটো বাটির 2 বাটি জল দেবো, কারণ এখানে 10 থেকে 12 মিনিট আমি মাংসটা দমে বসাবো। হাতেই আমার রান্না হয়ে গেছে 90%-এর মতো, ওই জন্যে গ্যাসের উনুনে এখন 10%-এর মতো রান্না করব। তো এখানে ঝোলটা দিয়ে দেওয়ার পরে সাইড দিয়ে আটা দিয়ে দিচ্ছি, যেহেতু গ্যাসে এটা দমে রান্না করব। তোমরা ভাবছো সিলভার হাঁড়িতে লেগে যাবে মাংসটা দমে রান্না করলে? না, কখনোই লাগবে না। তো এখন আমি ঢাকনাটা বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। চলো 10 থেকে 12 মিনিট পর ঘুরে আসি। তো 10 থেকে 12 মিনিট পর ঘুরে আসলাম। গ্যাসটা একটু বন্ধ করে দিয়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, গরম মশলাটা আগে ব্যবহার করা যাবে না। কিসের জন্য বলছি, গরম মশলা যদি আগে ব্যবহার করো এই দমে রান্নার মাংসের টেস্টটাই আলাদা হয়ে যাবে। ওই জন্যে আমি আগে গরম মশলাটা ব্যবহার করিনি। এখন আমি আবার একটু 3 মিনিট আমি ঢাকনাটা খুলে বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। 3 মিনিট আমি ফুটিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, জাস্ট 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর মাংসের কালারটা দেখো, গরম গরম লুচি আর সিলভার হাঁড়িতে দমে চিকেন। তো আমার রান্নাটা রেডি হয়ে গেছে। ঝোলের কালারটা দেখতে পাচ্ছ, টকবক করে ফুটে গেছে। এখন আমি হাঁড়ির উপরে ঢাকনাটা দিয়ে রেখে দেব, তারপরে গরম গরম লুচি ভেজে নেব। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো এখন আমি চিকেনটা নামিয়ে, এই দেখো বন্ধুরা কালারটা দেখো, আর চিকেনটা কীরকম মনে হয় জিলজিল একটা গ্লেজ দিচ্ছে চিকেনেরও। তো এখানে গরম গরম লুচি আর গরম গরম দমে চিকেন রেডি হয়ে গেছে।